জানেন ভবিষ্যৎ জানেন যেটা পছন্দ করেন সেটা হয়তো আপনার জন্য ভালো না পাল্টা জানেন কিন্তু আপনি জানেন না জাযাকাল্লাহ খায়ের আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়াবারাকাত ডক্টর ডাকিনাগরের কিছু লেকচার শুনবো আমরা ভিডিওটি আগে না টেনে পুরোটা দেখার চেষ্টা করব যে সোহে হাদিস কোরআন দ্বারা প্রমাণিত কিছু কিছু দোয়া সুরা আছে বহুত গুরুত্বপূর্ণ ওই সুরাগুলো আমাদেরকে জানা দরকার ও কাজে লাগবে তো বেশি কথা না বাড়িয়ে আমরা আগে ওনার কথাগুলো শুনব মনোযোগ দিয়ে আর পুরো ভিডিওটা দেখার চেষ্টা করব ইনশাল্লাহ এক সময় দোয়া কমল করা কারণ এক নম্বর পয়েন্ট হয়তো তার রোজগারটা হারাম যেটা খাচ্ছে সেটা হারাম হতে পারে যে উপায়ে সে টাকা উপার্জন করছে সে ব্যবসাটাই হারাম হয়তো লেনদেন করে রিবা তার মানে সুদ অথবা সে এমন ব্যবসা করে যেখানে ঘুষ দিতে হয় অথবা সে এমন কোন ব্যবসা করে যেখানে মিথ্যে বলা প্রতারণা খুব স্বাভাবিক এসব কাজ আসলে হারাম তার মানে নিষিদ্ধ এটা অন্যতম একটা প্রধান কারণ যে জন্য দোয়া কবুল করা হয় না দুই নম্বর হয়তো সে অন্য কাউকে অত্যাচার করছে অন্য কারো উপরে হয়তো জুলুম করছে তিন নম্বর হয়তো সে ভালো কাজের নির্দেশ দেয় না আর খারাপ কাজে নিষেধ করে না যেটা করা ইসলাম ধর্মের ফরজ এছাড়াও কারো দোয়া কবুল হতে গেলে আরো কিছু শর্ত পূরণ করতে হবে এ কারণে বেশিরভাগ দোয়া কবুল হয় না একটা হচ্ছে যে আমরা এরকম বলবো না যে হে আল্লাহ তুমি চাইলে আমাকে ক্ষমা করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে রহমত করো অথবা হে আল্লাহ যদি চাও আমাকে লালন পালন করো কারণ আমাদের নবী মোহাম্মদ বলেছেন এটা আছে সেই বুখারিতে খন্ড নাম্বার নয় বুক সাতাত্তর আমাদের নবী বলেছেন তোমরা দোয়ার সময় এভাবে বলো না যে হে আল্লাহ তুমি আমাকে চাইলে ক্ষমা করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে দয়া করো হে আল্লাহ তুমি চাইলে আমাকে উদারতা দেখিও কারণ আল্লাহ যা চান তাই করেন তাকে আদেশ করতে পারবেন না এভাবে দোয়া করাটা পুরোপুরি ভুল এই ভুলটা অনেক মানুষই করে থাকে সে কারণে তাদের দোয়া কবুল হয় না এছাড়াও অনেক সময় মানুষজন তারা কি করে আল্লাহ তালাকে অনেক নাম দেয় যেটা আল্লাহ পবিত্রকরণে বলেননি অথবা নবী কোনো হাদিসে বলেননি তাই আল্লাহ তালাকে এমন কোনো নামে ডাকা যেটা আল্লাহ অথবা রাসুল বলেননি এভাবে দোয়া করা সম্পূর্ণ ভুল এরপরে অনেক লোক যখন দোয়া করে তারা অনেকের জন্যই তখন দোয়া করতে থাকে যেমন ধরেন তারা বলল ক্ষমা করে দেন আমার বাবাকে আমার দাদাকে তারপর দাদার বাবাকে আমার মাকে আমার নানিকে তারপর নানির মাকে আমার চাচাকে চাচিকে এভাবে বিশাল একটা তালিকা বানিয়ে ফেলে এর বদলে সংক্ষেপে দোয়া করবেন বলবেন যে ক্ষমা করেন আমার পরিবারকে আমার আত্মীয় স্বজনদের অথবা মুসলিম ভাই বোনদের এটুকুই যথেষ্ট এছাড়া মানুষজন আরও কিছু একটা ভুল করে যে তারা দোয়া করে শব্দ করে উচ্চস্বরে প্রার্থনা করে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সুরা আরব অধ্যায় নাম্বার সাত আয়াত যে তোমাদের প্রতিপালককে ডাকো ভিনীত এবং গোপনে আল্লাহ পরের আয়াতে বলেছেন সুরা আরব অধ্যায়ের সাত আয়াত ছাপান্ন তোমরা আল্লাহকে ডাকবে ভয় এবং আশার সাথে মানুষজন সাধারণত দোয়া করার সময় এই ভুলগুলো করে থাকে আর এছাড়াও অনেক সময় আমরা যখন আল্লাহ তালার কাছে কিছু চাই হয়তো সব মেনে চললাম কিন্তু তারপরও আল্লাহ দোয়া কবুল করলেন না আল্লাহ পবিত্র করেন বলেছেন সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত নম্বর দুইশো যেটা অপছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো আর যেটা পছন্দ করো সেটা হয়তো তোমাদের জন্য ভালো না আল্লাহ জানেন তোমরা জানো না এখন একজন মুসলিম হয়তো আল্লাহ তালার কাছে দোয়া করতে পারে হে আল্লাহ আপনি আমাকে দেন একটা মোটর সাইকেল বা বিএমডাব্লিউ হাজার সিসির গাড়ি দেন আর আল্লাহ দোয়া কবুল করলেন না কারণ আল্লাহ জানেন যদি তাকে বিএমডাব্লু দেওয়া হয় হয়তো জোরে চালাবে তারপর তার অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে এখানে আল্লাহ তালা আসলে দোয়া কবুল না করে তার ডাকে সাড়া দিয়েছেন আল্লাহ তিনি তো সবকিছুই জানেন ভবিষ্যতে জানেন যেটা পছন্দ করেন সেটা হয়তো আপনার জন্য ভালো না আল্লাহ জানেন কিন্তু আপনি জানেন না